নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি কাঁচা বাদাম আর আলু দিয়ে ভীষণ চটপটা খাস্তা, কম তেলে তৈরি ভীষণ প্রোটিন হেলদি একটি টিফিন রেসিপি নিয়ে চলে এসেছি। না তো কোনোদিনও খেয়েছেন, না কখনো দেখেছেন। আর এমনিতেই বাচ্চারা তো আলু ভীষণ পছন্দ করে, আর তার সাথে কাঁচা বাদাম, কাঁচা বাদাম তো ভীষণ উপকারী। এই টিফিন রেসিপিটি তৈরি করার জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে জলের মধ্যে দিয়ে রেখেছি, যাতে করে এই আলুটা কালো না হয়ে যায়। বন্ধুরা, আপনারাও সবসময় আলু কেটে জলের মধ্যে দিয়ে রাখবেন, তাহলে একদম কালো হবে না। এখানে আমি ছোট এক বাটি কাঁচা বাদাম নিয়েছি, কাপ দিয়ে মেপে নিলে এক কাপ মতো হবে। এই কাঁচা বাদামটাকে আমি 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, খুব বেশি কিন্তু ভেজাবেন না। তারপরে দেখুন, এই বাদামটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল দিয়ে রেখে দিয়েছি। 10 মিনিটেই কিন্তু অনেকটাই ভিজে গেছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। এই কাঁচা বাদামটায় এতটাই প্রোটিনযুক্ত যে শরীরের জন্য, চুলের জন্য ভীষণ উপকারী। এবার দেখুন, এখানে আমি যে আলু দুটো নিয়েছি, এবার চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। একটা কথা বলি বন্ধুরা, চাকু দিয়ে আমি কাটতে পারি না, তবুও আজ আমি চেষ্টা করলাম। এখানে দেখুন, ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আর বন্ধুরা, আপনাদের তো মনে করাতেই ভুলে গেছি যে আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। সত্যি কথা বলতে বন্ধুরা, রোজ সকাল হলেই চিন্তা হয় যে কি টিফিন বানাবো, তার জন্যই আমি ভীষণ হেলদি এবং কম তেলে তৈরি, আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ পছন্দ হবে। কথা বলতে বলতে আলুগুলো কাটা হয়ে গেছে। এবার এই আলুগুলো খুব ভালোভাবে ধুয়ে জলের মধ্যে রেখে দেব। এবার চলুন বন্ধুরা, আমরা একটা মশলা তৈরি করব। তার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে হাফ টি স্পুন দিয়ে দিলাম মৌরি, হাফ টি স্পুন দিয়ে দিলাম আজওয়াইন, হাফ টি স্পুন গোটা জিরে, হাফ টি স্পুন গোটা ধনিয়া। এবার এই গোটা মশলাগুলো আমি খুব ভালোভাবে ভেজে নেব। 30 থেকে 40 সেকেন্ড ভাজলেই কিন্তু দেখবেন খুব সুন্দর একটা গন্ধও বেরোবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একটা বাটির মধ্যে নাবিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার হয়ে গেছে মশলাটার। এখন এই মশলাটা হালকা ঠান্ডা হয়ে গেলে এটা আমি একটা হামুলদিস্তার মধ্যে নিয়ে ক্র্যাশ করে নেব। আপনাদের ঘরে যদি এই রকম হামুলদিস্তা না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা শিল নোড়াতেও কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। আর এগুলো কিন্তু হালকা হালকা করেই একটু গুঁড়ো করব, গোটা গোটা থাকবে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন এখানে তৈরি করা হয়ে গেছে মশলাটা। এবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই মশলাটা আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। এবার হাতে তুলে দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকমভাবেই কিন্তু আপনারা গুঁড়ো করে নেবেন, গোটা গোটা থাকবে তাহলে ভালো লাগবে। এবার এই মশলাটাকে আমি ঢেকে রেখে দেবো, তাহলে এর গন্ধটা বেরিয়ে যাবে না। এবার দেখুন ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে হাফ টি স্পুন মতো তেল দিয়েছি।
তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মৌরি। মৌরিটা দিয়ে হালকা একটু ভেজে নিতে হবে, আর মৌরিটাও কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী। মৌরিটা হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 4 কোয়া রসুন। আপনাদের ঘরে যদি সরু সরু রসুন থাকে তাহলে 6 কোয়া দেবেন। এগুলো যেহেতু একটু মোটা তার জন্য আমি 4 কোয়া দিয়েছি। আর রসুন যদি না পছন্দ করেন তাহলে স্কিপ করে দেবেন। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাঁচা বাদাম। হালকা একটু ঝাল হবার জন্য দিয়ে দিচ্ছি 2টো কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনাদের আন্দাজ মতো দেবেন। এবার এই বাদাম কাঁচা লঙ্কা সব কিছু আমি হালকা করে ভেজে নেব। বাদামের কালারটা একটু চেঞ্জ হবার পরে দিয়ে দিচ্ছি একটা টমেটো। এখানে টমেটোটা কিন্তু একদম লাল দেখে নিতে হবে, তারপরে হালকা করে ভেজে নিতে হবে। এখানে আমি চটপটা মজাদার চাটনি তৈরি করব, তার জন্যে এই টমেটো বাদাম এগুলো কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই। এখানে দেখুন এগুলো হালকা ভাজা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি, একটা বাটির মধ্যে নাবিয়ে ঠান্ডা করে নিয়েছি। এই চটপটা চাটনি তৈরি করার জন্য মিক্সির ছোট জার নিয়েছি, তার মধ্যে টমেটো বাদাম সব কিছু ঢেলে দিচ্ছি। এই চাটনিটা একটু গাঢ় হবে, তার জন্য কিন্তু জল দিচ্ছি অল্প করে, খুব বেশি জল দেবেন না। চলুন বন্ধুরা চাটনিটা তৈরি করে নিয়ে আসি। এখানে দেখুন চাটনিটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এই ধরনের মজাদার recipe পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এর মধ্যে এখন দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা কিন্তু আপনাদের আন্দাজ মতো অবশ্যই দেবেন। এবার এই নুনটা দিয়ে খুব ভালোভাবে চাটনির সাথে মিশিয়ে দেব। আপনারা চাইলে এর মধ্যে একটু লেবুর রস দিতে পারেন কিংবা আমচুর পাউডার দিতে পারেন। এখন এই চাটনির মধ্যে আমরা তড়কা লাগাবো। তার জন্য গ্যাসের উপরে একটা তড়কা প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে গরম করে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প করে রাই, সামান্য পরিমাণে মৌরি দিয়ে দিলাম। আপনারা যদি মৌরি পছন্দ না করেন তাহলে জিরে দেবেন। আর এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এখন এগুলো নাড়াচাড়া করে ঝটপট আমি চাটনির মধ্যে ঢেলে দেব। দেখুন কত সুন্দর চটপট করছে। এবার খুব ভালোভাবে এগুলো মিশিয়ে নেব চাটনির সাথে। আর সরি বন্ধুরা, এখানে আমি আমচুর পাউডার দিয়েছিলাম হাফ টি স্পুন, আপনারাও দিয়ে দেবেন। আর যদি না থাকে আমচুর পাউডার তাহলে লেবুর রস দিয়ে দেবেন। চাটনি আমাদের তৈরি হয়ে গেছে, এবার বাকি কাজটা করে নেব। এখানে দেখুন আলুগুলো ধুয়ে পরিষ্কার জলের মধ্যে রেখে দিয়েছিলাম, বাদামগুলোও ধুয়ে পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার আলু আর বাদাম বয়েল করার জন্য এখানে একটা কুকার নিয়ে নিয়েছি, আর বাদামের জল সমেত কিন্তু কুকারের মধ্যে ঢেলে দিচ্ছি। আর আলুগুলো জলের থেকে তুলে কুকারের মধ্যে দিয়ে দেব। আলু আর এই বাদামের রেসিপিটা বন্ধুরা একবার তৈরি করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে।
এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি 5 কোয়া রসুন। সরু হলে পরে রসুনগুলো তাহলে 6-7 কোয়া দিয়ে দেবেন। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম হালকা ঝাল হবার জন্য। দিয়ে দিচ্ছি 7-8টা মেথি দানা। মেথি দানাটা দিলে সেন্টটাও খুব সুন্দর আসবে, আর মেথি দানাতে কিন্তু চুলের জন্য ভীষণ উপকারী। গোলমরিচ দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। যেহেতু একটা কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য একটা শুকনো লঙ্কা দিয়েছি, আর জলটা কিন্তু এইটুকুই রাখতে হবে। এবার কুকারের ঢাকনা বন্ধ করে দিয়ে দুটো সিটি দিতে হবে, আর মিডিয়াম হিটে রেখেই কিন্তু সিটিটা দেবেন। গ্যাস জ্বালিয়ে কুকার বসিয়ে দিলাম, দুটো সিটি আসা পর্যন্ত ওয়েট করতে হবে। এবার এখানে একটা বাটি নিয়েছি, তার মধ্যে ছোট এক বাটি আটা দিয়ে দিচ্ছি। কাপ মেপে নিলে 1.5 কাপ মতো দেবেন। এর মধ্যে এখন আজওয়াইন দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন। হাতের মধ্যে ক্র্যাশ করে তারপরে আমি দিয়ে দিচ্ছি। আর এটা দিলে কিন্তু আজওয়াইনটা তাহলে হজমটা খুব ভালো হয়। দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে না থাকলে সাদা তিল দিতে পারেন। দিয়ে দিচ্ছি অল্প করে নুন। আর এর মধ্যে এখন দিতে হবে ময়মের জন্য সাদা তেল। তেলটা 1 স্পুন মতো দেব, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। এটা কিন্তু ভীষণ হেলদি recipe, তার জন্য তেলটা কিন্তু খুব কম ব্যবহার করতে হবে। এবার আমরা ভালো করে ময়ম দিয়ে নেব। একটু আটাটাকে ডলে ডলে ময়মটা দিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, আটা ময়ম দেওয়া হয়ে গেছে। এরপর মুট করে এরকম নিলেই বুঝতে পারবেন যে কত সুন্দর ময়ম দিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নেব। না তো বেশি নরম হবে, না বেশি শক্ত হবে। আবারও আমি অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি। আর এইভাবে মাখবেন যেন রুটির মতো হয়। দেখুন এখানে আটা মাখা হয়ে গেছে। এবার আমি রেস্টে রেখে দেব। আর কত সুন্দর করে মেখেছি দেখুন। এখানে দেখুন সিটি উঠে গেছে, কুকারটা ঠান্ডা হয়ে গেছে। আমি এবার ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন আলুটা কত সুন্দর নরম হয়েছে, চাকু দিয়ে কেটে দেখিয়ে দিলাম আপনাদেরকে। এই আলু আর বাদামগুলো কিন্তু উষ্ণ গরম আছে। এবার আমি একটা বাউলের মধ্যে নিয়ে নিয়েছি, জলটা ছেঁকে এই বাদাম আর আলু গ্রাইন্ড করব। তার জন্য একটা মিক্সির বড় জার নিয়েছি, তার মধ্যে এই আলু আর বাদামগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু খুব বেশি পেস্ট করতে হবে না, হালকা করে ঘুরালেই হয়ে যাবে। 2-3 বার ঘুরাবেন, দেখবেন তাতেই খুব সুন্দরভাবে গ্রাইন্ড হয়ে গেছে। মিক্সিটাকে 2-3 বার ঘুরিয়ে হালকা করে দরদরা মতো পেস্ট করে নিয়েছি। দেখুন ঢাললে পরে বুঝতে পারবেন খুব সুন্দরভাবেই হয়েছে। এখানে আমি বাটির মধ্যে ঢেলে নিলাম। এখন এই বাদাম আর আলুর দরদরা পেস্টটাকে আমরা সাইড করে রেখে দেব। তারপরে এর মধ্যে একটা মশলা দেব, তার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়ে 1 স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন। তেলটা গরম হবার পর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোটা জিরে। এই জিরেটা হালকা একটু লাল হবার পর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আপনারা যদি পেঁয়াজ না দিতে চান তাহলে নাও দিতে পারেন। এবার এই পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু হালকা ট্রান্সপারেন্ট হলেই কিন্তু হয়ে যাবে।
দেখুন অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে করে কালারটা খুব সুন্দর হবে। আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। নুন দিচ্ছি স্বাদ মতো, নুনটা কিন্তু আপনাদের আন্দাজ মতো অবশ্যই দেবেন। এখানে আমি 1 চামচ ভাজা মশলা দিয়ে দিলাম। যেই মশলাটা আমি দরদরা করে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটাই দিয়েছি। এবার খুব ভালোভাবে মশলাগুলো মিলিয়ে দিতে হবে আর 30 থেকে 40 সেকেন্ড ভেজে নিলেই হয়ে যাবে। এটা একটু ক্রাঞ্চি ভাব থাকবে পেঁয়াজগুলো, তাহলে ভালো লাগবে। আমি যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম তার থেকে 1 স্পুন দিয়েছি আর বাকিটা বেঁচে গেছে। এই মশলাটা কিন্তু আপনারা অনেক কিছুতেই ইউজ করতে পারবেন। এখানে চটপটা মশলাটা তৈরি হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে ঠান্ডা করে নেব। আগে থেকে তৈরি করে রাখা আলু আর বাদামের পেস্ট আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম দেখুন দিয়ে দিচ্ছি। এই মশলাটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। বাদাম আলুর পেস্টটাকে চটপটা বানানোর জন্য হাফ টি স্পুন দিয়ে দিলাম চাট মশলা। দিয়ে দিচ্ছি ঘরে তৈরি করে রাখা গরম মশলা গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর দিতে হবে বেশি করে কুচিয়ে রাখা ধনে পাতা। আমার কিন্তু সব কিছুতেই ধনে পাতা ভীষণ ভালো লাগে, আপনাদের কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমি ভেজে রাখা বেসন দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন। বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি, তার জন্য বেসনটা কিন্তু ভেজে দিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন তেল। এবার দেখুন আমি যে বেসনটা ভেজে রেখেছিলাম এইটুকু বেঁচেছে, মানে 2.5 টেবিল স্পুন মতো ভেজেছিলাম। এই বেঁচে যাওয়া বেসনটা আমি পরে ইউজ করব। এবার এই মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে, একটু আঠা আঠা করেই কিন্তু মাখতে হবে। এই চটপটা রেসিপিটি ঘরে থাকা মশলা দিয়েই কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এতটাই কম তেল লাগে সেটা তো আপনারা বুঝতেই পারছেন। এবার দেখুন খুব ভালোভাবে মেখে নেব। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে কাঁচা বাদাম আর কাঁচা আলুটা সিদ্ধ করে যখন আমি পেস্ট করেছি ওই পেস্ট অবস্থাতেও কিন্তু ফ্রিজে রেখে দিতে পারেন। তারপরে যখন আপনি টিফিন তৈরি করবেন তাহলে ফটাফট করে নিতে পারবেন। এখানে দেখুন বাকি বেসনটুকু দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মেখে নেব। এই অবস্থাতেও কিন্তু আপনারা তৈরি করে রেখে দিতে পারেন, তাহলে কাজটা ভীষণ হালকা হয়ে যাবে। বাদাম আলুর চটপটা মশলা তৈরি হয়ে গেছে। সাইড করে রেখে দিয়ে আটা মাখাটা নিয়ে নিলাম। এখানে আমি বাদাম আলুর পরোটা তৈরি করব, তার জন্য দেখুন আটা মাখার ওপরে হাফ টি স্পুন মতো তেল দিয়ে দিলাম। তারপরে খুব ভালোভাবে মেখে নেব, তাহলে এই পরোটাগুলো ভীষণ ক্রিস্পি হবে। এবার এই আটা মাখার থেকে আমি লেচি কেটে নেব। আর এই আটা মাখা দিয়ে কিন্তু দুটোই তৈরি হবে। এটা বেশ বড় বড় হবে, একটাতেই কিন্তু আপনাদের পেট ভরে যাবে। এত সুন্দর হয় খেতে আর এতটাই বড় বড় হয়।
দেখুন আমি এই আটার লেচিগুলো তৈরি করে নিলাম। এবার একটা লেচি নিয়ে নেব স্ল্যাবের ওপরে, তারপরে বেলে নেব। এখানে বেলার জন্য কিন্তু আমি চালের গুঁড়ো ব্যবহার করছি, আপনারাও কিন্তু চালের গুঁড়োই দেবেন, না হলে কিন্তু ক্রিস্পি হবে না। তারপরে খুব ভালোভাবে এপিট ওপিট করে লাগিয়ে নিতে হবে। চালের গুঁড়ো যদি না থাকে তাহলে আটা একটু ভেজে নেবেন। এরপর দেখুন আমি বেলে নিচ্ছি, রুটির থেকেও বড় করে বেলতে হবে। আপনারাও একবার এই কাঁচা আলু আর কাঁচা বাদাম দিয়ে এই পরোটার রেসিপিটা অবশ্যই কিন্তু একবার তৈরি করবেন। এখানে দেখুন পুরো রুটির মতো করেই কিন্তু বেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল লাগিয়ে নেব। দেখুন গোল করে পুরো ভালোভাবে জল লাগিয়ে নেব চারিদিক থেকে। এবার আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম দেখুন ওপর থেকে দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 চামচ যতটা দরকার হবে আপনারা সেইভাবেই দেবেন। এবার এই বাদামের পুরটাকে আমি আঙুল দিয়ে খুব সুন্দরভাবে লম্বা করে দেব। দেখুন এইভাবে করে নিতে হবে। পুরটা খুব ভালোভাবে লাগিয়ে নেবার পর এভাবে রুটিটাকে ধরে মুড়ে দেবেন। আর যেই দিকে জল দিয়েছি দেখুন আমি কিন্তু আঙুল দিয়ে আস্তে আস্তে চেপে দেব, তাহলে আর খুলে যাবে না। দেখুন এইভাবে চেপে দেবেন। এবার এই রুটিটাকে উল্টে নিলাম। তারপরে দেখুন দুই হাত দিয়ে খুব ভালোভাবে চেপে নিয়ে রুটি বেলনি দিয়ে একটু বড় করে দেব, তাহলে ভেতরের পুরটা আরেকটু ছড়িয়ে যাবে। এবার এটা আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ভাজার জন্য একদম রেডি। গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে এখন এই রুটিটা দিয়ে দিচ্ছি। রুটিটা দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে সেকে নিতে হবে। দেখুন এবার আস্তে আস্তে প্যাচুলারের সাহায্যে উল্টে দেব আর হাত দিয়ে একটু ধরে নেবেন। রুটিটা অনেকটা বড় হয়েছে, মানে পরোটাটা, আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে, তেমনি খেতেও ততটাই মজাদার। আর একটু চেপে চেপে ভাজবেন তাহলে কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হবে। এখানে আমি আরেকটা কথা বলছি বন্ধুরা, আমি যেই ফ্রাই প্যানটা নিয়েছিলাম ওতে অসুবিধে হচ্ছিল, তার জন্য আমি বড় চাটু নিয়ে নিয়েছি। এরপরে এইভাবে উল্টে পাল্টে ভাজতে হবে। দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে, একদম টোপা টোপা হয়ে গেছে পুরো ফুলে, কোলবালিশের মতো, বুঝতেই পারছেন। দেখুন আমি এখানে একটা চাকু দিয়ে, হাতের কাছে চাকুটাই ছিল তাই দিয়ে ধরে সেঁকে নিচ্ছি। আপনারা দুটো প্যাচুলারের সাহায্যে সেঁকে নেবেন, তাহলে ছ্যাঁকা লাগবে না হাতে আর। দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে। এর মধ্যে এখন তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়ে ভাজছি, আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন। তেলটা দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে মজাদার চটপটা ক্রিস্পি পরোটা, কাঁচা আলুর কাঁচা বাদামের। আগে কোনো দিনই কিন্তু এই ভিডিও আসেও নি, আর কারোর খাওয়াও হয়নি, দেখাও হয়নি। এই প্রথম যে আমি এই ভিডিও নিয়ে এসেছি। দেখুন পরোটা আমাদের একদম রেডি হয়ে গেছে।
সার্ভ করার জন্য। বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা পরোটাগুলো চেপে চেপে ভাজবেন, তাহলে খুব সুন্দর ক্রিস্পি হবে। দেখুন, এখানে আমি চাকু দিয়ে কাটছি, তাতেই বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি হয়েছে। তারপরে গরম গরম পরিবেশন করুন চাটনির সাথে। আমি যেই চটপটা চাটনি তৈরি করে রেখেছি এখানে দিয়ে দিচ্ছি। এই চাটনির সাথে কিন্তু দারুণ লাগে। তাহলে বন্ধুরা, এইভাবে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.